আমরা পাহাড়ি এলাকায় তিন দিনের সফরে গিয়েছিলাম, আর আমার বাইকে আছে রাত, আমি, আগুন, আর ওই বাইকে আছে নিবিড়, বিজয় এবং রূপক। আমরা অনেক মজা করলাম পাহাড়ি এলাকায়। আর বন্ধু আলামিনের পরামর্শে আমরা যাচ্ছি রিনি দিদির টঙের চায়ের দোকানে। পাহাড়ের সৌন্দর্য অন্যরকম, যা না গেলে বোঝা যাবে না। সো আমি এখন পাহাড়ের একটা গাছ থেকে লটকন পেরে খেলাম, আর লটকনগুলো খুব মিষ্টি ছিল। আমার সাথে সবাই আছে, কারণ আমাদের ফ্রেন্ড সার্কেল নিবিড়, রাত, বিজয়, রূপক, আগুন, আলামিন, আরও অনেকে আছে আমার সাথে। আর আমি যেখানে যাই পাহাড়ে সবাইকে নিয়ে যাই। আমি এখন ওয়েদারটা অস্থির, পাহাড়ের প্রায় প্রেমে পড়ি।
পাহাড়ে জঙ্গলে যাব, কেন্দি পিয়াল পাড়ে খাবো।
আর আমরা এখন দেখতে পাচ্ছি সামনে একটি শুভ চং মং মনে হচ্ছে, ছেলের নামটি আমি জানি না, হ্যাঁ এমনই হতে পারে।
পাহাড়ে জঙ্গলে যাব, কেন্দি পিয়াল পাড়ে খাবো, না পারলে ভোখে মরে যাব।
সে পাহাড়ি কাঁঠাল পেরে পেরে আসছে।
ও দিদি গো।
আর এত সুন্দর ওয়েদার, এটা জঙ্গল এরিয়া, শেরপুর বর্ডার অঞ্চল, জঙ্গলে একটা এরিয়া, সেখানে মানুষ খুব কম যায়। আমাদের ফ্রেন্ড আগুন, সে এটা সব চিনে, যেহেতু তার বাসা এখানে। আর কাঁঠালগুলো খুব মিষ্টি, পরে আমরা খেয়েছি। আর এখন যেহেতু ওই যে ও আমাকে দেখে হাসছে, কারণ আমাদের এইসব পাগলামি দেখলে সবাই আসবে, ঠিক আছে। আর এটা পাহাড়ের অনেক উপরে, এটা সামনে, এটা মানে আমার বল আমাকে বলছে সামনেটা ইন্ডিয়া, আমরা পাহাড়ে অনেক উপরে আছি এখন। সো অনেক উপরে। আমার সাথে ক্যামেরাম্যান কিন্তু রাত, ঠিক আছে। আর বিজয়, নিবিড় ওরা বৃষ্টিতে ভিজছে, অনেক ভিজে যাচ্ছে। আমি নিজেও ভিজছি এখানে বৃষ্টিতে। আকাশের ওয়েদারটা পরে একটু পরিষ্কার হলো, কিন্তু ওয়েদার পরিষ্কার হলেও তো লাভ নেই, কারণ বৃষ্টিতে ভিজে গেছে আমরা সবাই। হ্যাঁ, এখানে প্রকৃতিটা আরো শান্ত হয়ে গেল।